এই সরকারের চরম ব্যর্থতার একটি ব্যর্থতা আমি মনে করি সাগর রুনির খুনিদের বিচার তো দূরের কথা, তদন্ত প্রতিবেদনটা তারা দিতে না পারা। এখনো ফেসিবাদের দালালরা, ফেসিস্টরা মিডিয়াগুলো নিয়ন্ত্রণ করছেন, ওরা ঘাপটি মেরে আছে, চুপ করে আছে, সময় মতো ঠিকই ছোবল মারবে। সাংবাদিকদেরকে হতে হয় সবসময় সাহসী। সত্যের তরে দৈত্যের সাথে লড়াই করে হলো সাংবাদিকের কাজ। আবারই বলছি, সত্যের তরে সত্যের জন্য অপশক্তির বিরুদ্ধে, গডফাদারদের বিরুদ্ধে, ইভেন প্রশাসনিক কর্মকর্তারা যদি দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে সাহস করে লিখে যাওয়াই হচ্ছে সাংবাদিকদের কাজ। সাংবাদিকের কাজ হচ্ছে সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা। আর এটা থেকে যদি আপনি বিচ্যুত হন, নিজেকে সাংবাদিক হিসেবে পরিচয় দেওয়ার অধিকার আপনার থাকবে না। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কোনটি? সত্যকে ধারণ করে মিথ্যার সঙ্গে লড়াই করা। হলুদ সাংবাদিকতা, অপসাংবাদিকতা, অসৎ সাংবাদিকতা, তথ্য সন্ত্রাস, সূর্যমুখী সাংবাদিকতা, ক্ষমতা সাংবাদিকতা, ক্ষমতাধরদের চামচামি করার সাংবাদিকতা, এটি সাংবাদিকতার মর্যাদাকে ম্লান করে দিচ্ছে। জনগণ দাসর সাংবাদিকতাকে মনে প্রাণে ঘৃণা করে, ঘৃণা করে বলেই আজকে যারা দলদাস সাংবাদিকতা করেছেন তারা পালিয়ে গেছেন, অথবা পালানোর সময় তাদেরকে ধরে ধরে এনে জেলে ভরানো হয়েছে। একটা লোক কি তাদের পক্ষে কথা বলেছে? গত 17টি বছর ধরে এই দেশের গণমাধ্যমগুলো মালিকরা, সম্পাদকরা অসহায় আত্মসমর্পণ করে বসেছিলেন। সত্য কি লিখেছে? গুমের কথা কি লিখেছেন? পুলিশ থেকে একটা বিবৃতি দিয়ে দিয়েছে, ক্রস ফায়ারে ওখানে পালাচ্ছিল, তখন ক্রস ফায়ারে মারা গেছে, গুলিতে মারা গেছেন। সত্যটা তো আমরা উদ্ঘাটন করিনি, আমরা জানি, উদ্ঘাটনের চেষ্টাও করিনি। এটা হচ্ছে অসহায় আত্মসমর্পণ। আয়নাঘরের নিউজ বিদেশি পত্রিকা আমাদের পড়তে হয়েছে। কেন আমার বাংলাদেশের সাংবাদিক নেই? তারা কি জানতেন না? একটা শব্দ তো আয়নাঘর নিয়ে লেখা হয়নি, অথচ বিদেশি পত্রিকায়, বিদেশি টিভিতে সেটা দেখানোর পরে আন্তর্জাতিক পুরস্কারও তারা পেয়েছে। এটা হয়েছে দলদাসগিরির কারণে সাংবাদিকদের এবং আমাদের মালিক সম্পাদকদের অসহায় আত্মসমর্পণের কারণে। আজকে বগল সম্পাদকদের উৎপাতে আসল সম্পাদকরা আজকে কোণঠাসা। 200 পত্রিকা বের করে বগলে করে সচিবালয়ে ঢুকেন। এদের উৎপাতে আজকে কেউ একটা ডিসিরা উৎপাতে তাদের বাঁচতে পারে না, প্রশাসকরা পারে না, পুলিশরা পারে না। নানা তদবির নিয়ে যান, নানা কাজ নিয়ে যান, নানা ধরনের হয়রানি করেন তাদেরকে দিয়ে সেখান থেকে অর্থ উপার্জনের জন্য। এদের আয়ের উৎস হলো চাঁদাবাজি।
এবং এদেরকে মদত দিচ্ছে ডিএফপি। এই ডিএফপি এসব পত্রিকাগুলোকে 200 কপির 50 কপির পত্রিকাগুলো বের করতে দিয়ে সম্পাদকদের কিছু টাকা নিয়ে উপড়ে নিয়ে আজকে সংবাদপত্রের গণমাধ্যমের মর্যাদাকে ম্লান করে দিচ্ছে। এখন যদি চাঁদাবাজির সবচেয়ে বড় সেক্টর বলেন, এই গণমাধ্যমরা করছে। সাগর রুনির কথা আপনারা জানেন, নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। আমার আজকের যে কথাটি, এক বছর হয়ে গেলে সরকার এসেছে, সাগর রুনি হত্যার বিচার তো দূরের কথা, এখনো পর্যন্ত তদন্ত প্রতিবেদনটি জমা দেওয়া হয়নি। তাহলে কি আমরা ধরে নিব সাগর রুনি খুন হয়নি? সাগর রুনি যদি খুন হয়ে থাকে, সাগরের খুনিও আছে। গোয়েন্দা সংস্থার কাজ কি? তদন্তের জন্য যাদেরকে দেওয়া হয়েছে তাদের কাজ কি? তাদের তো কাজ তদন্ত করে সত্যটা বের করে আনা। তাহলে তারা পারছেন না কেন? তাহলে আমি কি মনে নিব, করে নেব এই তদন্ত কর্মকর্তারা বা তদন্তের যারা আছেন বা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যারা আছেন তারা একটা অথর্ব, ব্যর্থ, ওদের কোনো যোগ্যতাই নেই, এটাই তো প্রমাণ করে। নাহলে 121 বার কেন সাগর রুনি হত্যার তদন্ত প্রতিবেদন পিছাতে হবে? এটা লজ্জার, এটা আইন শৃঙ্খলা বাহিনীর জন্য যেমন লজ্জার, জাতি এসে আমাদের জন্য লজ্জার, আরো লজ্জার এই সরকারের জন্য। এই সরকারের চরম ব্যর্থতার একটি ব্যর্থতা আমি মনে করি সাগর রুনির খুনিদের বিচার তো দূরের কথা, তদন্ত প্রতিবেদনটা তারা দিতে না পারা। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে সাগর রুনি হত্যার দ্রুত বিচার দাবি করছি। না হলে আমরা মনে করব যে সরকার তার ব্যর্থতার গ্লানি নিয়ে বিদায় নেবেন। আমরা Cyber Security Act, Digital Security অ্যাক্টের বিরুদ্ধে লড়াই করে আসছি শুরু থেকেই। এই সরকার আসার পরে এই কৃষ্ণ আইনগুলো বাতিল হবে, বাতিল করছি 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 বলেন, এখনো পর্যন্ত বাতিল হয়নি। কোন কারণে হয়নি আমি আইনমন্ত্রীর কাছে জানতে চাই। কেন? যদি আপনি নিজে বলেছেন, আপনিও আন্দোলন করেছেন এটার বিরুদ্ধে, কথা বলেছেন, যদি এটা কৃষ্ণ আইনে হয়, যদি এটা রাষ্ট্রবিরোধী আইনে হয়, গণতন্ত্র বিরোধী আইনে হয়, সংবাদপত্রের স্বাধীনতা বিরোধী আইনে হয়, এই আইন বাতিল করতে এত গড়িমসি কেন? গণমাধ্যমের স্বাধীনতা হরণ করতে পারে এরকম বাংলাদেশে 32টা আইন আছে, একটি আইনও কি রহিত হয়েছে, বাতিল হয়েছে? তাহলে আগে যা চলছে এখন তো তাই চলছে। এই জন্য তো 5 আগস্টের এই গণ অভ্যুত্থান হয়নি। আগের অবস্থায় থাকার জন্যই তো এতগুলো ছাত্র জীবন দেয়নি। এখনো ফেসিবাদের দালালরা, ফেসিস্টরা মিডিয়াগুলো নিয়ন্ত্রণ করছেন, ওরা ঘাপটি মেরে আছে, চুপ করে আছে, সময় মতো ঠিকই ছোবল মারবে। আমরা সেই জায়গায় কি কোনো সংস্কার করতে পেরেছি? এরা এখনো মাঝে মাঝে ছোবল মারেন।